যে দেশে লোক পাঠাতে যে প্রথম কথা হলো তোমাদের কাগজপত্র সব যা নকল বেজা ভুয়া বাংলাদেশ বিখ্যাত হয়ে গেছে সারা দেশ সারা দুনিয়া জুড়ে শুধু ভুয়া কাগজের জন্য আমাকে ইউর মিনিস্টার বললো বলছে আমি নিজে সাক্ষী যে মহিলার সঙ্গে আমি আলাপ করলাম সে বললো সে ডাক্তার বেশভূষায় দেখলাম কারণ তার নিয়ে অনেক কথা হচ্ছে ভূষায় দেখলাম কত গৃহকর্মী হতে পারে সে ডাক্তার তো হবার কোনো কথা প্রশ্ন হলো তার দাবি হলো আমার কাগজপত্র আছে ডাক্তারের সার্টিফিকেট আছে জেনুইন সার্টিফিকেট এটা চেক করা হয়েছে জেনুইন সার্টিফিকেট বলতে আমরা কি করি এখন অবশেষে তারা বাংলাদেশ থেকে লগ নেওয়া বন্ধ করল আপনাদের হয়তো মনে আছে একেবারে টোটালি সিল বাংলাদেশে কোনো লেখা না সব কাগজ গোয়া এর জালিয়াত জাতি হিসেবে আমরা পরিচিত হয়ে গেছি লোককে বহুবার গেছে মাপ চাইবার জন্য যেদেরকে মাপ করে দাও সামনের থেকে এটা ঠিক হয়ে যাবে তাকে বারবার পাঠাচ্ছি বারবার গিয়ে সে অনুরোধ করছে আমরা এরপর নিজেরা চেক করে দেব ওরা বলবো যে না এই এই সিদ্ধান্ত আমরা পাল্টাতে পারবো না কারণ আমাদেরকে এত ঠকানি ঠকাইছে এই পর্যন্ত প্রতিটি কাগজ গোয়া এইগুলো অবস্থা এই দরজা খুলছে কিনা জানি না একবার শুনলাম শুধু অল্প একটু অল্প একটু খুলেছে শুধু একটা দেশ না একাধিক দেশে একই অভিযোগ তোমাদের লোক নেব কী করে কাগজপত্র সুখ গোয়া ওই যে শব্দটা ম্যাজিক ওয়ার্ড উল্লেখ করলাম ওটা হলো দালাল এ দালাল থেকে সবকিছু উৎপত্তি হচ্ছে সেই কাগজপত্র সহিত তার চাটানাতেই তৈরি হয়ে গেল সবকিছু দেশের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই কি কাগজ লাগবে আমি মানিয়ে দিচ্ছি যাকে যে কথা বলে তার থেকে টাকা করে একবার তার প্লেট বোধ পৌঁছে দিলে সে টাকা সব হয়ে যাচ্ছে আমাদের কপালে কেই থাকবে আমরা একটা জালিয়াত দেশ হিসেবে জালিয়াত জাতি হিসেবে বেঁচে থাকবো সবার দরজা একের পর এক বন্ধ করে দেবে কয়টা দেশের এখন বন্ধ আছে আমাদের বলতে পারবে নাকি কয়েকটা চর্যবদ্ধ অভিযোগ একটাই জালিয়াতি ওই জালিয়াতিতে পরে আমাদের যারা সি ফেয়ারার্স আছে যারা জাহাজে কাজ করে এটা একটা করুন কথা তারা এই বন্দরে যখন আসে ওই সব দেশের বন্দরে তাদের নামতে দেয় না ওই জেগা তুমি তুই বাংলাদেশি তারা বহুদিন আকৃতির মিনতি করতেছে আমাদের তন্ত্র আমরা তো কোনো দোষ করি না আমরা দেশে থাকি না আমরা জাহাজে থাকি শুধু বন্দর বন্দরের ভিড়েছে বলে আমাদেরকে এখানে যেতে হচ্ছে এটা নিয়ে বহু দরবার করলো বারে বারে যাচ্ছে অবশেষে সেটা ছাড়া পেয়েছে অনুমতি দিয়েছে জাহাজই যদি হয় তাকে নাম দেখলে নাহলে তার বেচারা যাওয়ার কোনো রাস্তা নেই অতটুকু অনুগ্রহ করেছে বলো আমাদের ঠিক কপাল এর মধ্যে আমরা সমস্ত কিছু করছি যত বুদ্ধি মাথায় আছে আমরা এগুলো সব করছি কিন্তু রাস্তার পথ আমাদের সুযোগের কোনো অভাব নাই আজকে যদি পাঁচ লাখ লোক জাপানে পাঠাতে চান পাঁচ লাখ লোক আজকে পাঠানো যাবে ওদের দরকার কিন্তু আমরা প্রস্তুত করতে পারছি তার মধ্যে দালাল ঢুকবে ইতিমধ্যে নিশ্চয়ই ঢুকে আছে ইতিমধ্যে বহু দালাল বলছে যে তোমার জাপান পাঠাচ্ছি ওদের কথা মানে না আমি তোমার এই কাগজপত্র দিয়ে দেবো তুমি এক্সপার্ট তুমি জাপানি ভাষা তো এক্সপার্ট জাপানি ভাষার যে সার্টিফিকেট সেটাও দিয়ে দেবো সেজন্য জাপান ঠিক করেছে জাপানি ভাষার পরীক্ষাটা তারা নেই আমাদের কাগজের উপরে বিশ্বাস করতে না হয় এগুলো আমাদের অবস্থা আমরা এরকম হলাম কেন এই বাংলাদেশের মানুষটি প্রথমবার বিদেশ যাচ্ছে না বংশ পরাক্রমে অনুসারে যাচ্ছে যে কারণে আমরা বিলাতে যেতে পেরেছি রেস্টুরেন্ট খুলতে পেরেছি ছেলেমেয়েকে স্কুল কলেজে পাঠাতে পেরেছি তারা ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে তারা রাজনীতিতে রূপ দিয়েছে তারা এমপি হয়েছে তারা মন্ত্রী হয়েছে জালিয়াতির খবর তো আসেনি এত যুগ আগে তারা পারলো আমরা না কেন